ইউটিউব কিন্তু তোমার কাছ থেকে টাকা সব নিয়ে নিচ্ছে। 100 ভিউ হলে কিভাবে টাকা নিচ্ছে আজকে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে ফোনটা অন করে নিতে হবে, এরপরে সরাসরি আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউবটি অন হওয়ার পর পরে আমরা আমাদের যে প্রোফাইল আছে এই প্রোফাইলটাকে একটা ক্লিক করে দেব। এবার আমরা মেন আইডিটার ভিতরে ঢুকে যাব। সাইডে যে পেন্সিল বাটনটা আছে ওই বাটনটাকে আমরা একটা ক্লিক করে দেব। আর চ্যানেল URL কে কপি করে নেব। এরপর আমাদের ফোনের স্ক্রিনে সরাসরি চলে যাব। এবার প্লে স্টোরে ঢুকবো, সার্চ অপশনে একটা ক্লিক করব। ক্লিক করার পর সার্চ অপশনে যেয়ে লিখতে হবে YTOOL, এটা সার্চ করে দিতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। আমার কাছে আগে থেকে ডাউনলোড করা আছে, তো তোমরা ডাউনলোড করে নিয়ে এটা ওপেন করবে। যে লিঙ্কটা কপি করছিলাম ওই লিঙ্কটা এখানে বসাতে হবে। লিঙ্কটা পেস্ট করে গোতে একটা ক্লিক করে দিলাম। এই জায়গায় কিন্তু সে 100, 200, 300, 500, 1K, 2K view জমে জমে যে নিচে যে দেখা যাচ্ছে এক জায়গায় $37, এই ডলারটা কিন্তু মোট আমার 8334 ভিউ আছে। এই ভিউটার জন্য $37 কিন্তু এসেছে। এই ডলারটা কিন্তু আমি পাবো না, কারণ আমার তো মনিটাইজেশন এখনো অনই হয়নি। এই $37-এর পুরো টাকাটাই কিন্তু ইউটিউব পাবে। আর সাইডে দেখছেন $2, এটা কিন্তু আমাকে দেওয়া হয়েছে, কিন্তু আমি এটা পাবো না, কারণ মনিটাইজেশন অন হয় নাই। এই $37টা হিসাব করে দেখবো যায় ক্যালকুলেটারে আমাদের বাংলাদেশি ডলারে 37 গুণ 110 হবে 4070 টাকা। কিন্তু ইউটিউব আমাদের থেকে ভিউ কামিয়ে নিয়ে নিচ্ছে। এইভাবে মূলত ইউটিউব ভিউ নিচ্ছে। এইভাবেই মূলত 100 ভিউ থেকে ইউটিউব আমাদের কাছ থেকে টাকা ইনকাম করে নিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন বড় করে, আর একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন।